সরাসরি চারশো উনিশ জন হজ যাত্রী নিয়ে প্রথম ফ্লাইটটি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরবের মদিনার উদ্দেশ্যে যাত্রা করবে আগামী বুধবার। এবছর সিলেট থেকে পাঁচটি ফ্লাইটে সরাসরি দুই হাজার পঁচানব্বই হজ যাত্রী সৌদি আরব যাবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিলেট জেলা ব্যবস্থাপক মোহাম্মদ শাহ নেওয়াজ মজুমদার গতকাল শনিবার গণমাধ্যমকে তথ্যটি নিশ্চিত করেছেন। জানা গেছে, এবছর সিলেট থেকে পাঁচটি ফ্লাইট সরাসরি সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করবে। চোদ্দ মে সরাসরি মদিনার উদ্দেশ্যে চারশো উনিশ জন যাত্রী নিয়ে যাবে প্রথম ফ্লাইট। বাকি চারটি ফ্লাইট তেইশ, পঁচিশ, ছাব্বিশ ও উনিশ মে সিলেট জেদ্দা রুটে পরিচালিত হবে। রোড টু মক্কা কর্মসূচির অধীনে হজযাত্রীদের জন্য দুই দেশের ইমিগ্রেশন ঢাকায় সম্পন্নের সুযোগ থাকলেও সিলেট থেকে পরিচালিত ফ্লাইটের যাত্রীদের সৌদি ইমিগ্রেশন সংশ্লিষ্ট বিমানবন্দরে করা হবে। জেলা ব্যবস্থাপক মোহাম্মদ শাহ নেওয়াজ মজুমদার বলেন, সিলেটের হজযাত্রীদের সুবিধার কথা চিন্তা করে এবছর পাঁচটি ফ্লাইট সরাসরি সিলেট থেকে পরিচালনার সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে প্রথম ফ্লাইট যাবে সরাসরি মদিনায়, আর বাকিগুলো সিলেট থেকে জেদ্দায় যাবে। Association of travel agent of বাংলাদেশের সিলেট জোনের সভাপতি মোহাম্মদ জিয়াউর রহমান খান বলেন, হজ ফ্লাইটের জন্য সব প্রস্তুতি সম্পন্ন, এবছর কোনো সমস্যা হয়নি।